Hello friends, good morning. এখন বাজে হচ্ছে সকাল 10:30। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করে দিলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বিন্দাস আছি, থাকার চেষ্টা করছি, কারণ সংসারের আর ঘরের যা অবস্থা, মানে আমার রীতিমতো বসে বসে কান্না করতে ইচ্ছে করছে যা অবস্থা। তোমাদের এক ঝলক দেখাচ্ছি, তার আগে বলে দিই, কালকে রাতে তো তখন কটা বাজে তখন এসছি, আর আমার হাজব্যান্ড হচ্ছে রাতে খাবার নিয়ে এসেছিলো। আমার আর খেতে ইচ্ছে করছিল না, আমি না খেয়েই শুয়ে পড়েছি। আমি আর হাজব্যান্ড খেয়েছে কোনো রকমে, ওইভাবেই ঘরটর সব এলোঝেলো হয়ে আছে। আজকে যে আমার কত কাজ, কত কাজ, মানে ওই কথা ভাবলেই আমার মানে কি বলবো গায়ে জ্বর চলে আসছে, এরকম একটা ব্যাপার। ধরো এতদিন বাড়ি ছিলাম না, বাপের বাড়ি ছিলাম, তাও তোমার 10-12 দিন ধরো ওখানে ছিলাম। তারপর রাতে আসলাম, আবার তাড়াহুড়ো করে শুধু লাগেজটা গুছিয়েছি, আবার বেরিয়ে গেছি। আবার 3 দিন পর বাড়িতে আসলাম। এবার তো আমাকে সংসারের কাজে হাত দিতে হবে, সেই চিন্তা করেই মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো তোমাদের শুধু এক ঝলক আমি দেখিয়ে দিই যে আমার সংসারের কি অবস্থা, মানে সব ওলট পালট, সব ওলট পালট। এই সংসার ঠিকঠাক মতো গুছিয়ে রাখতে আমার যে কত টাইম লাগবে বা আমি একদিনে পারবো কিনা আমি সেটাও জানি না, কি অবস্থা। কিন্তু কি বলতো, এতদিন ধরো বাড়িতে ছিলাম, তারপর এই 3 দিন ধরো ঘুরেছি ফিরেছি, তো গাড়ির জার্নিংয়ে মনে হচ্ছে না আমি এখনও গাড়িতেই আছি, এরকম মনে হচ্ছে। আজকের দিনটা যদি একটু মানে রিল্যাক্স করতে পারতাম, একটু শুয়ে বসে কাটাতে পারতাম, আমার মুখের ওপর কেউ খাবার দিত, আমি খেতাম আর হচ্ছে ঘুমিয়ে থাকতাম, তাহলে শরীরটা বেশ ফ্রেশ হয়ে যেত, কাজ করার এনার্জিটা পেয়ে যেতাম, তাহলে আর কোনো চাপ হতো না। কিন্তু সেটা তো হবে না বলো, একা সংসারে সেটা কি আর হবে? আমি সবার জন্য করব যে ওরা খাওয়া দাওয়া করবে টাইম মতো, কিন্তু আমার কথা কি কেউ চিন্তা করবে? আমার কথা আমাকেই চিন্তা করতে হবে। এর জন্য সকাল সকাল ঘরে যা ছিল কোনো কিছুই তো আনা ছিল না, ধর এতদিন বাড়ি ছিলাম না, যেটুকু ছিল সেটুকু হচ্ছে হাজব্যান্ড রান্নাবান্না করে খাওয়া দাওয়া করেছে। তারপর এখন যেটুকু ছিল সেটুকু দিয়েই কোনো রকমে জোড়াতালি দিয়ে রান্নাবান্না করেছি। আর এখন হচ্ছে আমি ঘরের কাজে হাত দেবো। মেয়ে গেছে হচ্ছে ড্রয়িংয়ে, আজকে যেহেতু সোমবার, রবিবার মেয়ের ড্রয়িং থাকে, মেয়ে যেহেতু কালকে যেতে পারেনি, আর মেয়ের হচ্ছে এক্সাম, হ্যাঁ 23 তারিখে হচ্ছে মেয়ের এক্সাম জুনের, তো ড্রয়িংয়ে গেছে ড্রয়িংটা প্র্যাকটিস করতে, চলে আসবে একটু পরে। হাজব্যান্ড জাস্ট কিছুক্ষণ আগেই গেল হচ্ছে অফিসে, তো ও ধর অনেকদিন অফিস টফিস কামাই গেছে। তো চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই আমার ঘরের কি অবস্থা। এটা হচ্ছে আমার বেড। আজকে সমস্ত দেয়াল টেয়াল সব কিছু পরিষ্কার করব, বিছানার চাদর চেঞ্জ করব, সে বাড়ি যাওয়ার আগের থেকে বেডশিটটা আছে চেঞ্জ করব। তারপর এখানে দেখো শোকেসটার অবস্থা, কি নেই এর মধ্যে, সব এলোঝেলো, সব এলোঝেলো হয়ে আছে, সব কিছু সব জায়গায়। আর এই যে এখানে মেয়ের বুক সেলফটা একটু পরিষ্কার করতে হবে, মেয়ের তো স্কুল খুলে যাবে কিছুদিন পর, মেয়ের স্কুলের হোমওয়ার্কগুলো বাকি আছে। ও বাবা রে, আমার রাজকন্যা চলে এসছে, চলে এসো, চলে এসো, আসো, চলে এসো।
আর এদিকে হচ্ছে দেখো টেবিলটারও অবস্থা, দেখো কি অবস্থা, সব কটা বোতল খালি, এগুলো সব বোতলগুলো ধোবো, ধুয়ে তারপর জল ভরবো। এখানে সব কিছু আছে। আর এদিকে দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে যেই জামা কাপড়গুলো কাচবো সেগুলো বের করলাম, কিন্তু সকাল থেকে এখনও পর্যন্ত জল আসেনি, ঠিক আছে? 8:30টার জলটা এখনও পর্যন্ত আসেনি। আর এখানে দেখো এই খেলনাটা যখন বাড়িতে ছিলাম তখন আমার হাজব্যান্ড অনলাইন থেকে মেয়ের জন্য অর্ডার দিয়েছিল, এখানেই পড়ে আছে। আসার পর থেকে দেখছি এখানেই আছে, এটা সরানো হয়নি। এখানেও জামা কাপড় আছে, এগুলো কাচবো। এই ঘরে জামা কাপড় সব ঝুলছে, এই ঘরটা একটু চোখে দেখার মতো আছে, কিন্তু তবু পরিষ্কার করতে হবে। আলেক্সাকে আর ডাকিস না। আর এখানে যে আমরা তারাপীঠে পুজো দিয়েছি সেই প্রসাদটা আছে, তারপর প্যারা নিয়ে এসেছিলাম সে কাকাতুয়া থেকে প্যারা, আর হচ্ছে শক্তিগড় থেকে ল্যাংচা এনেছিলাম। তো এগুলো হচ্ছে প্রসাদ, প্যারা আর হচ্ছে ল্যাংচা, এগুলো সব বাড়ি বাড়ি দেবো। ধরো সামনে বাড়ি জেঠিমা দুই বাড়িতে, রূপা পিয়া এদের বাড়িতে দেবো। তো এগুলো ফ্রিজ থেকে বের করলাম, এবার ভাগ করবো, ভাগ করে সবার বাড়িতে দেবো। এবার তোমাদের দেখাই হচ্ছে, বাবু বাবান গেটটা বন্ধ করো, গেটটা বন্ধ করো। এবার তোমাদের দেখাই আমার রান্নাঘর। এই দেখো রান্নাঘরের অবস্থা, এটা হচ্ছে আমার রান্নাঘর। এই দেখো পুরো ছড়িয়ে ছিটিয়ে আছে, এটা মনে হচ্ছে এটা আমার রান্নাঘর। দেখো কি অবস্থা। আর আমি যখন বাড়িতে গেছিলাম তখন আমার হাজব্যান্ড এই একটা জিনিস অর্ডার দিয়েছে, এটা কাজের জিনিস অর্ডার দিয়েছে। তো দেখো সব মনে হচ্ছে অনাথ, বাবা মা না থাকলে যদি যেমন সন্তানরা অনাথ হয়ে থাকে সেরকম দেখো সংসারে যদি বউ না থাকে, ঘরে যদি বউ না থাকে, তাহলে দেখো এই সংসারও পুরো অনাথ হয়ে পড়ে থাকে। কি অবস্থা, যে যেরকম পারছে উল্টে মুল্টে পড়ে আছে। আর আজকে ধরো ঘরে সেরকম কিছু ছিল না, 3টে আলু ছিল, ওই দিয়ে আলু আর পেঁয়াজ দিয়ে হচ্ছে আলুর তরকারি করেছি, আর মুসুরির ডাল করেছি, আর হচ্ছে এই যে ডিম সেদ্ধ করেছি, আর হচ্ছে ভাত। এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। হ্যাঁ বাবা, এসি চালাবে? গরম লাগছে, চালাও তো। চলো তোমাকে ভাত খাই দেবো। তুমি কাল রাত থেকে বলছো মা ভাত খাবো ভাত খাবো, তুমি বসো, এসি চালিয়ে বসো, আমি ভাত নিয়ে আসি, ঠিক আছে? বসো। আর স্কুলে, ঠিক আছে দাঁড়াও, স্কুলের কি প্রজেক্ট আছে? ভাত খেয়ে করতে থাকো, ঠিক আছে? তো এই হচ্ছে আমার সংসারের আজকের আপডেট, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা নিশ্চয়ই বুঝেই গেছো কি নোংরা কি নোংরা, কি চারিদিকে সব এলোঝেলো হয়ে আছে। এগুলো আমাকে গোছাতে কত সময় লাগবে বলো তো? এগুলো এখন আমি গোছাবো, আগে মেয়েকে ভাত খাওয়াবো, আমি একটু খাবো, তারপর আমি ঝটপট ঝটপট এক নিঃশ্বাসে কাজ করব। আর দেখলেই তো সংসারে যদি বউ না থাকে তাহলে কি সংসার পুরো কি হয়, পুরো অনাথ হয়ে যায়, সেরকমই। ব্যাস। এই তোমাদের আরেকটা জিনিস দেখাই, এই জায়গাটার অবস্থাও দেখো, ঠিক আছে কি অবস্থা এই জায়গাটার, সব গোছাতে হবে আমাকে। ঠিক আছে চলো আমি হচ্ছে সব গুছিয়ে টুছিয়ে তারপর তোমাদের সামনে আসি, ঠিক আছে? ক্যামেরা অন থাকলে না আমি ঝটপট ঝটপট তাড়াহুড়ো করে কাজগুলো কমপ্লিট করতে পারবো না, গুছিয়ে নিই তারপর তোমাদের দেখাবো, ঠিক আছে? তো চলো এখনকার মতো টাটা, পরে আবার আসছি।
তো এই যে প্রসাদ বেড়ে দিয়েছি, ঠিক আছে, দুটো করে ল্যাংচা, পেয়ারা আর হচ্ছে প্রসাদ। ওকে, চলো দিয়ে আসি, আর বাদ বাকিগুলো বিকেলে দেবো।
এখন বাজে হচ্ছে 1:10। এদিকে আমার হচ্ছে টেবিলটা পরিষ্কার করলাম, মুছলাম, জলের বোতলগুলো সব মুছে ধুয়ে জল ভরে সাইডে রেখে দিলাম, আর কিছু বোতল হচ্ছে ফ্রিজে রাখলাম। রান্নাঘরটা আমার পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে, কোনো রকমে গোছালাম, কারণ একবার ডিপ ক্লিন আমাকে করতে হবে, সেটা দুদিন পর করব। শুধু এই রান্নাঘরটা মোছা বাকি আছে, বাদ বাকি গ্যাস ট্যাস সব মোছা হয়ে গেছে, কড়াই টড়াই সব মাজলাম, এই জায়গাটা পরিষ্কার করলাম সব কিছু। আর আজকে মেনু তো তোমার সাথে শেয়ার করেই দিয়েছি। এই জিনিসগুলো সব আমাকে ধুতে হবে, সব আঠা আঠা তেল তেল করছে, এইগুলো ধুতে হবে, যেদিন ডিপ ক্লিন করব সেদিন করব। আর এখানে হচ্ছে একটা পুরো ভর্তি কফি ছিল, মানে কিছুটা খাওয়া হয়েছিল, আর দেখো ডেট চলে গেছে, তো এটা তো আর কোনো কাজে লাগবে না, তো এটা ফেলে দেবো, শিশিটা রেখে দেবো।
এত বড় কফিটা,
হ্যাঁ, এই যে কি বলো তো, চা খাওয়া হয়, কফি চা এগুলো খুব একটা আমার মানে নেশা না, চাটা আমার হাজব্যান্ড খায় বলে চাটাই খাওয়া হয়, আর কফি তো দুধ দিয়ে করতে হয়, যার জন্য খাওয়া হয় না। দুধও মোটামুটি ঘরে থাকে না, আর খাওয়া হয় না। তো এটা ভিজুক।
এত এতটা নষ্ট হলো।
হ্যাঁ, ডেট চলে গেছে। আর এদিকে হচ্ছে বেডরুমটা আমি এখনও হাত দিতে পারিনি, কারণ হচ্ছে একদিকে না গোছালে আর একদিকে করতে পারবো না, এই জন্য আগে রান্নাঘরটা পরিষ্কার করলাম, এবার বিছনাটা পরিষ্কার করবো। মেয়ে একটু প্রজেক্ট করছিল স্কুলে, এখন এই ঘরটা ধরবো, মেয়েকে বলবো ওই ঘরে পড়াশোনা করতে। এবার আমি বেডটা গুছিয়ে ফেলি, ঘরটা পরিষ্কার করে, ঘরের অনেক কাজ বাকি গো, ফ্যান ট্যান সব দেয়াল টেয়াল সব মুছতে হবে, ঠিক আছে? তো চলো পরে আবার তোমাদের সামনে আসছি। তো এখন বাজে হচ্ছে 3:05। আমার হচ্ছে আবার এই দেখো, দাঁড়াও লাইট অন করি। এই যে ঘর পুরো পরিষ্কার, বালিশগুলো রোদে দিয়েছিলাম, নিয়ে এসে বালিশের কভার লাগালাম, আর মেয়ের বালিশের কভারগুলো বিকেলে কাচবো। স্যার আসবে পড়াতে, এটাই এই টুলটাও মুছে রাখলাম, সব কিছু ফ্যান এসি দেয়াল টেয়াল সব কিছু ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। আর এই যে মেয়ের বুক সেলফটাও পরিষ্কার করেছি। তো ঘরটার মোছা হয়ে গেছে। আর হচ্ছে মেয়ে খাচ্ছে, হাজবেন্ড খেয়ে চলে গেল অফিসে।
এদিকে।
আর এই ঘরটাও পরিষ্কার করলাম, এই ঘরটা পরিষ্কার করে এই যে ঘর মুছেছি, ফ্যান চালিয়ে দিয়েছি। তো মেয়ে এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবে, তারপর 4টের থেকে আসবে স্যার। আর আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। এবারে বাসনগুলো মাজবো, যে কটা খাওয়ার পর বাসন বেরোলে বাসনগুলো মাজবো। আর এই ডাইনিং রুমটা একটু একবারে পরিষ্কার করে ফেলবো, তাহলে আবার একবারেই সব কিছু পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে? তো চলো আবার পরে দেখা হচ্ছে। তো এখন বাজে হচ্ছে 4টে বাজতে 5 মিনিট বাকি। তো আমার ডাইনিং রুম, আমার সমস্ত কাজ মাজ কমপ্লিট হয়ে গেছে। ওপরগুলো সব পরিষ্কার করলাম, ভালো মতো ফার্নিচারগুলো মুছলাম, টেবিলটা ওপর ঝাড়তে গিয়ে আবার নোংরা পড়েছিল, সব কিছু আবার পরিষ্কার করলাম। আজকে বারান্দার গ্রিলগুলো সুন্দরভাবে মুছেছি ভেজা ন্যাকড়া দিয়ে। আর এগুলো তো সেই 11:30 জল এসেছিলো, তখন এগুলো সব কেচে দিয়েছি। হাজব্যান্ডের জামা, আমার জামা প্যান্ট সব কিছুই কেচে দিয়েছি, মেয়ের জামা। আর এই গ্রিলগুলো সব ভেজা ন্যাকড়া দিয়ে মুছলাম। আর আমি শান্তিনিকেতন থেকে ওই যেই রিসর্টে ছিলাম ওখান থেকে আমাকে ওই দাদাটা পিন্টুদা যে রান্নাবান্না করছিল সে আমাকে এই গাছটা দিয়েছে টপ শুদ্ধ। আর এই পাতাবাহারি গাছগুলো নিয়ে এসেছিলাম, এগুলো ব্যবস্থা করতে হবে, আপাতত এখানেই রেখে দিয়েছি, থাক। তো এই দেখো এই জুতোর র্যাকটাও বেশ ভালো মতো পরিষ্কার করা হলো, গ্রিল টিল সব মুছেছি। এখন যাব হচ্ছে স্নান করতে। 4টে বাজলে স্যার চলে আসবে, আমি যাব স্নান করতে। আজকে মাথার চিরুনিগুলো পরিষ্কার করব, নিয়ে নিয়েছি বাথরুমে, ঠিক আছে? তো স্নান টান করে এসে তারপর তোমাদের সাথে কথা বলছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 6:30। রান্নাঘরে হচ্ছে মেয়ে সন্ধেবেলা টিফিন করছি, ম্যাগি করছি একটু। তারপর মেয়ের আজকে আবার কম্পিউটার ক্লাস আছে 8টার থেকে, স্যার পড়িয়ে গেল, এখন একটু পড়াশুনো করছে, স্কুলের অনেক কাজ বাকি সেগুলো করছে। আর আমি এখানে এই যে ম্যাগি বসিয়েছি, ম্যাগিটা হলে মেয়েকে খাইয়ে তারপর হচ্ছে মেয়েকে কম্পিউটার ক্লাস আমিও দিতে যেতে পারি বা হাজব্যান্ডকেও বলতে পারি, কারণ সবজি বাজার কিচ্ছু নেই, সব কিছুই কিনতে হবে, কিচ্ছু নেই। আর বাড়িঘর যেন মনে হচ্ছে এটা পড়ে যাবে, বাড়িঘর যেন মনে হচ্ছে এখন ঝকঝক ঝকঝক করছে, এরকম মনে হচ্ছে চারিদিক সব কিছু। আবার দেখো সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। সন্ধেবেলায় হচ্ছে ঠাকুরের বাসন টাসনগুলো সব মাজলাম, নাইটি মাইটি ভেজানো ছিল সেগুলো কাচলাম। আর দেখি বাজারে যাবো, সবজি সবজি সব কিনবো। প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, খুব গরম লাগছে, মানে চুলটা ভেজা, মাথায় শ্যাম্পু দিয়েছি না, গরমের জন্য ছাড়তে পারছি না, চুলটা প্রচণ্ড পরিমাণে ভেজা। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো।
কেন?
টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, love you all, good night, good night.
Bye bye, good night.
চলো।